হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি গাড়িতে বসে আছি এবং এই গাড়িটার কিন্তু দেখতে পাচ্ছেন যে ওপরে একটা Sunroof, মুনরুফও রয়েছে। গাড়িটার ইন্টেরিয়রটা কিন্তু খুবই সুন্দর। এটার নাম বলবো না, তার আগে আমরা একটু গাড়ির ভিতরের ডেকোরেশনটা একটু দেখি, ঠিক আছে? এবং আমি যে বসেছি খুবই কমফোর্টেবল লাগছে গাড়িটা। অনেকেই হয়তো আহ ইন্টেরিয়রটা দেখেই হয়তো অনেকে চিনতে পারছেন, আর যারা চিনতে পারছেন না নো প্রবলেম, আমি আপনাদেরকে দেখাবো। দুই হাজার তেইশের মডেল এবং চলেছে মাত্র আটত্রিশ হাজার কিলো। প্রথমেই যদি স্টিয়ারিংটা দেখাই, দেখুন খুবই সুন্দর এবং এটার মধ্যে কিন্তু অনেকগুলো ফাংশন রয়েছে। এবং সবচেয়ে বড় যে বিষয়টা সেটা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা টিভি আছে খুব সুন্দর, এবং এটার যে গিয়ার বক্স, এসির যেই বক্সটা আছে এটা কিন্তু খুবই ইউনিক দেখতে, ঠিক আছে? সিটটা কিন্তু খুবই কমফোর্টেবল দেখতে এবং একটা গেমিং চেয়ারের মতো লাগছে দেখতে, ঠিক আছে? যখন আপনি রাইড করবেন তখন খুবই আরামদায়ক লাগবে। এবং পিছনের সিটটাও দেখুন, এই গাড়িটা কিন্তু ফাইভ সিটার এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ওপরে কিন্তু আপনার Sunroof মুনরুফ রয়েছে। যখন আপনার রাতের বেলা জার্নি করবেন তখন কিন্তু এইখানকার যে আউটলুকটা মানে খুবই সুন্দর লাগবে। ড্যাশ ক্যাম রয়েছে এবং পিছনেও কিন্তু ক্যামেরা রয়েছে, ঠিক আছে? তো এবার মোটামুটি একটু চিনতে পারছেন যে এই গাড়িটা কি, আসলে নামটা কি। যারা যারা চিনেছেন তারা তো অলরেডি কমেন্টে বলে ফেলতে পারেন আসলে কি গাড়ি এটা, কিন্তু যারা চিনেনি তাদেরকে আমি আরেকটু পরে জানাবো। এবং এটার রিমগুলো দেখুন, রিমগুলো কিন্তু খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড, ঠিক আছে? টয়োটা কোম্পানির, এবার বুঝতে পেরেছেন এটা একটা টয়োটা কোম্পানির গাড়ি। এবং এটার আস্তে আস্তে আমি পিছনে চলে যাই এবং পিছনে কিন্তু একটা মজার জিনিস আছে, যে জিনিসটা আপনারা দেখতে পারবেন। এবং পিছনে ব্যাকলাইটটা দেখুন, ব্যাকলাইটের এটাও সুন্দর এবং <laughs> ধরা পড়ে গিয়েছেন। এটা আসলে করোলা ক্রস, টয়োটা করোলা ক্রস। এবং সবচেয়ে বড় যে বিষয়টা সেটা বলি আপনাদেরকে, এটা কিন্তু ধরে আপনার টানতে হবে না, আমি জাস্ট ক্লিক করব, দেখুন অটোমেটিক কিন্তু আপনার পিছনের ডেকিটা খুলে গিয়েছে এবং ভিতরকার যে ইন্টেরিয়র, ভিতরের ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, ব্যাক সাইড দেখতে পাচ্ছেন অনেক বড় স্পেস, পিছনে ব্যাক সাইডে অনেক বড় স্পেস। এবং আমাদের দেখাই একদম নতুন কিন্তু গাড়িটা, ঠিক আছে? এই যে দেখুন পিছনে আমি সাইডটা খুললাম, দেখুন একদম নতুন, স্পেয়ার চাকা কিন্তু এখন ইউজই হয়নি, ঠিক আছে? রিকন্ডিশনের থেকে সবচেয়ে বড় বিষয় বল মনেই হচ্ছে যে একদম নতুন, এবং যে চালিয়েছে জাপানে সে কিন্তু খুব যত্ন সহকারে চালিয়েছে। এবং একটা জিনিস বলে রাখি, এখানে দেখুন দুইটা সুইচও আছে। আমি যদি এখন এই সুইচটা ক্লিক করি, অলরেডি কিন্তু এটা অটোমেটিকলি আপনার পিছনের ডেকিটা বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে? সো এইটা কিন্তু বলা যায় যে বর্তমান যুগে খুবই ইউজফুল, কারণ আপনার ডেকি খোলা বন্ধ করার কোনো প্যারা নেই, আপনি জাস্ট সুইচ দিবেন অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এবং এটার নাম হচ্ছে আপনার করোলা ক্রস। এবং এই গাড়িটা এখন অবস্থান করছে মোহাম্মদ কার্সে। মোহাম্মদ কার্সের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুইগড় সাইনবোর্ড। এবং এখানে যদি আপনারা আসেন অবশ্যই এই গাড়িটা পেতে পারবেন। এই গাড়িটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটি গাড়ি এবং দুই হাজার তেইশের মডেল এবং আটত্রিশ হাজার কিলো চলা মাত্র একটি গাড়ি। এবং এটা কিন্তু স্টকে এক পিস আছে এবং এটা কিন্তু শেষ হয়ে যাবে। যারা যারা কিন্তু ক্রস খুঁজছিলেন, ক্রস কিন্তু বর্তমানে বাংলাদেশে খুবই ফেমাস, এবং যারা যারা ক্রস খুঁজছিলেন তারা দ্রুত চলে আসতে পারেন, দেখতে পারেন, কেনা লাগবে না, অন্তত এসে দেখে যান। গাড়িটা এত সুন্দর এবং একদম কিন্তু ফ্রেশ, গাড়িটা দেখতেই পাচ্ছেন যে খুবই ফ্রেশ, ঠিক আছে? সো যারা যারা ক্রস খুঁজছিলেন, যারা ক্রস নিতে চান, এই রেড কালার ওয়াইন কালারের যে গাড়িটা সেটা চাইলে নিতে পারবেন মোহাম্মদ কার্সে। এবং নিচে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা ফোন নাম্বারে কল করলেই কিন্তু এই গাড়িটার সম্পর্কে ডিটেলস জানতে পারবেন, গাড়িটার প্রাইস সম্পর্কে জানতে পারবেন, গাড়িটা কোথায় অবস্থান করছে সেটাও জানতে পারবেন। এবং সবচেয়ে বড় বিষয় যেটা বলে রাখি সেটা হচ্ছে আপনাদের লোন সুবিধাও কিন্তু রয়েছে। সো গাড়িটা যারা নিতে চান লোনের মাধ্যমে কিন্তু নিতে পারেন।